বন্ধুরা দেখুন, একদম রাস্তার ধারেই রয়েছে নার্সারি। আর রাস্তার এই সাইডে দেখুন, এই দিক দিয়ে রাস্তা, এই সাইড দিয়েও রয়েছে রাস্তা। আর রাস্তার সামনে দিয়ে চলে যাচ্ছে নার্সারির ভেতরে চলে যাচ্ছে এই যে পাকা রাস্তা।
এর একটা ল্যান্ডমার্ক, এটা হচ্ছে ঠাকুরতলা বলে সবাই জানে।
ঠাকুরতলা,
হ্যাঁ, এটা মায়ের পুজো হয় এখানে।
আচ্ছা আচ্ছা, এইটা তাই তো,
আমাদের নার্সারির একটা ব্রাঞ্চ যেটা ওইখান থেকে দেখা যাচ্ছে, ওই যে পাঁচিল দেওয়া আছে ওই দিকটা।
ওখান দিয়ে, আচ্ছা আচ্ছা। আর এখানে আপনার সেই এটা রয়েছে, হুম, জুয়েলারি,
এটা নারকেল গাছগুলো এখানে কিছু রাখা আছে। হ্যাঁ, এটা আছে টল ভ্যারাইটির যে নারকেল গাছটা, সেটা এখানে আছে।
হুম হুম, আচ্ছা,
এটা এগুলো পনেরো থেকে কুড়ি ফুট হাইট হবে একটা গাছ, এবং আন্দামান কিছু ভ্যারাইটি আছে।
হুম, একদম একদম।
হ্যাঁ,
আর বন্ধুরা আপনাদেরকে একটু ব্যানারটা দেখিয়ে দিই, দুটো দুটো ব্যানারও আছে, আপনারা চাইলে এখান দিয়ে ফোন নাম্বারটা নিয়েও যোগাযোগ করতে পারেন। রাস্তার অ্যাকচুয়ালি হ্যাঁ বাঁদিকেও রয়েছে নার্সারি, আবার ডান দিকেও রয়েছে নার্সারি। তাছাড়া আরও একটা শাখাতে যাব, পরস্পর আপনাদেরকে এক এক করে দেখাতে থাকবো। দেখুন এসে ব্যানার, দুই সাইডে দুটো ব্যানার রয়েছে। তো চলুন আস্তে আস্তে আপনাদেরকে অন্য শাখায় নিয়ে যাই। বন্ধুরা দেখুন, আপনাদের যাদের সুপারি গাছ দরকার, দেখুন এখানে কিন্তু অডেল অডেল কয়েক হাজার মনে হয় সুপারির চারা রয়েছে এখানে। আর ছোট বড় বিভিন্ন সাইজের। আরও একটা শাখায় আপনাদেরকে দেখিয়েছি। আর মানে নার্সারির চারি সাইডেই কম বেশি রয়েছে। দেখুন এখানে প্রচুর পরিমাণে রয়েছে, কয়েক হাজার কয়েক হাজার। তা এরকম সুপারি যদি আপনাদের লাগে, মনে হয় এগুলো দেশি সুপারি হবে। আমার বললো শুধু দেশি সুপারির কথাই বলো, তার দেশি সুপারি হবে। কেউ যদি আপনারা এরম বেশি পরিমাণে দেশি সুপারি গাছ আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করবেন।
বকুল আছে, এগুলো আম গাছের ভ্যারাইটি আছে, আম্রপালি আছে, ল্যাংড়া আছে।
বকুল, হুম, এগুলোর দাম কেমন আছে?
এগুলো তো ওই দুশো একশো ষাট এমনি দাম।
দুশো একশো ষাট। বাহ।
বিদেশি আম অনেকগুলো আছে আমাদের, বিদেশি আম।
এখানে কিছু এইগুলো কী গাছ রয়েছে?
কৃষ্ণচূড়া,
কৃষ্ণচূড়া,
হ্যাঁ কাকু দেখিয়ে দিচ্ছি।
হুম, কৃষ্ণচূড়া, হুম হুম হুম,
কৃষ্ণচূড়া, ব্ল্যাক সিরিজ, কদবেল। হ্যাঁ কাকু,
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি।
ইয়ে আছে, বকুল আছে,
বকুল, এটা কী রয়েছে?
হর্তকি, হুম হুম, ক্রোটন আছে,
হর্তকি, হর্তকি, বাহ। হুম, আর এই চায়না পাম নাকি?
হ্যাঁ গোলাপ আছে এদিকে।
গোলাপ আছে।
এখন বর্ষাকাল তাই এমনি আছে, তারপর আবার নতুন করে আরও হ্যাঁ রেডি হচ্ছে।
হুম, মানে আগামী সময়ের জন্য মোটামুটি রেডি হচ্ছে আস্তে আস্তে। সুপারিটা কী রয়েছে?
লোকাল সুপারি, হ্যাঁ ফলন বেশি এগুলো।
লোকাল সুপারি, হুম, বাহ।
থুজা,
কী ঝাউ রয়েছে এটা?
এটা ইয়ে থুজা
তুজা, বাহ।
বড় বড়,
হুম, দামগুলো কেমন রাখছেন?
এগুলো হচ্ছে দেড়শো দুশো এমনি দাম আছে।
আর সুপারিটা কেমন রাখছেন ওটা?
সুপারি ওই মানে সাইজের উপর আছে, পনেরো টাকা থেকে স্টার্টিং আছে।
হুম,
এটা পেন্সিল ঝাউ,
পেন্সিল ঝাউ, এর দাম
এগুলো আশি টাকা।
আশি টাকা।
হুম, এটা গোল্ডেন ঝাউ, গোল্ডেন ঝাউ
হুম হুম দামটা?
এটা আশি টাকা।
হুম হুম হুম
এটা ব্লু পাইন, অন্য ভ্যারাইটি ব্লু পাইন। এটা পূজার ছোটো ভ্যারাইটি,
ওইগুলো নামটা বলবেন না দামটা একের সাথে সাথে বলে দেবেন?
দামটা বলে দিচ্ছি, ওটার একশো টাকা।
হ্যাঁ।
ব্লু পাইন একশো টাকা।
হুম
এটা হচ্ছে একশো টাকা, ছোটো থুজা।
হুম
গোলাপ আছে,
গোলাপ আছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন বিভিন্ন ধরনের ফুল ফল ইনডোর থেকে নিয়ে ঝাউ থেকে নিয়ে সমস্ত ধরনের গাছই রয়েছে, কিন্তু একটু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কারণ বর্ষাকাল, আর বর্ষাকালে প্রচুর পরিমাণে বৃষ্টি, কাদা, তার সঙ্গে প্রচুর ঘাসও তৈরি হয়েছে, যার ফলে গাছপালাগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং নতুনভাবে নার্সারিটাকে তৈরি করা হচ্ছে। বেশ কিছু গাছ এখনও উঠতে প্রচুর বাকিও রয়েছে। তো যাই হোক, বিভিন্ন ধরনের গাছ আপনারা পাবেন। তাছাড়া ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর এখানে কীভাবে আসতে হবে, নাম ঠিকানা অ্যাড্রেস সব তো বলাই রয়েছে।
ক্রিসমাস ট্রি,
কী রয়েছে?
Christmas tree
Christmas tree, এর দামগুলো
এটা একশো একশো টাকা।
একশো টাকা। বাহ। আর এখানে কিছু আমের গাছ রয়েছে, দাদা এদিকটা আসুন।
কাটিমন আছে।
কাটিমন, এর দামগুলো?
হুম, আমের অনেক ভ্যারাইটি আছে আমাদের কাছে, বিদেশি ভ্যারাইটিও আছে। এটা ব্ল্যাকস্টোন, এটা ব্ল্যাকস্টোন,
বাহ, এই ব্ল্যাক স্টোন, বাহ, গাছের পাতা একদম কালো, হ্যাঁ আমটাও কালো।
আমটাও কালো হয়।
হ্যাঁ, এদিকটায় কী রয়েছে?
এগুলো হচ্ছে লম্বু আছে, লম্বু।
এদিকে একদম জল ভরে গেছে তো একদম। লম্বু না?
হুম।
আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, এদিকে জল প্রচুর রয়েছে, ওদিকে যাওয়া যাবে না, তো মোটামুটি দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তাছাড়া বন্ধুরা দেখুন, এখানে কিন্তু বড় বড় সব আমের মাদার গাছ লাগানো রয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু এই গাছের থেকে সব ডাল কেটে গ্রাফটিং করা হয়। এখানে বিশেষ করে লোকাল মানে দেশি ভ্যারাইটির ভেতরে প্রচুর গাছ রয়েছে, মাদার গাছ। এই নার্সারির আরও একটি শাখা এটা। এখানে প্রচুর পরিমাণে জল জমে রয়েছে, যার ফলে কাদা এবং জল আমবাগানের ভেতরে, যার ফলে কাছের গোড়ায় গিয়ে দেখাতে পারছি না। তবুও মোটামুটি দূর থেকে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বিভিন্ন ধরনের আমের জাত রয়েছে, আর এখান দিয়ে ডাল কেটে নিয়ে গ্রাফটিং করা হয়। মানে আমের ভ্যারাইটি, লোকাল আমের ভেতরেও প্রচুর ভ্যারাইটি আপনারা পাবেন। তাছাড়া সুপারি দেখুন, এখানে কিন্তু প্রচুর সুপারির স্টক রয়েছে। দেখুন এই যে প্রচুর সুপারি গাছ রয়েছে। তা যাই হোক, এই নার্সারিটা কোথায়, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নম্বর সমস্ত কিছু বলা রয়েছে। তাছাড়া ইনডোর প্ল্যান্ট থেকে নিয়ে ফুল ফল যাবতীয় সমস্ত কিছুই পাবেন। তো যাই হোক, ভিডিওটা হয় একটা বা দুটো পার্টে ছাড়তে হবে। ভিডিওটা কোনোখানে যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।